আর আজকে হলো সেকেন্ড দিন, আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে 12টা, 12:30 থেকে 1টার মধ্যে টাইমিং। আর আজকে অনেকগুলো জায়গা বন্ধ আছে, এখানে ক্লোজ আছে। আর রোদ তো প্রচুর, গরমটা প্রচুর আছে। ছাতা নিয়ে হাঁটছি আপাতত। সামনে একটা চার্চ খোলা আছে, সেই চার্চেই যাচ্ছি। তারপরে আস্তে আস্তে কোথায় যাই দেখব। বেরোতে বেরোতেই দেরি হয়ে গেছে, কারণ কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সবাই মিলে ঘুম দিচ্ছিলাম, তো উঠতেও লেট হয়ে গেছে। আর এই যে ম্যাডাম, তো চলো দেখি সামনে কি আছে। হ্যাঁ, এসে গেছি। 1 কিলোমিটার হেঁটে এলাম রোদের মধ্যে। গাছ আছে মাঝে মাঝে, কিন্তু রোদও আছে। এই যে চার্চটা, দাঁড়া হাতটা একটু ছাড়। আর এদিকটা হচ্ছে রেলওয়ে স্টেশন, এখান দিয়ে ট্রাকগুলো দেখা যাচ্ছে। আর এই যে এই তো চার্চ, রাইট সাইডে দেখ। হ্যাঁ, এখান দিয়ে ঢুকবো।
তো আমরা ওই চার্চটা দেখার পর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আর একটা চার্চের সন্ধান পেয়েছি, সন্ধান পেয়েছি না, আমাদের ওই লিস্টে আছে, তো সেই চার্চে চলে এসেছি। ওখান থেকে 1 কিলোমিটার, তো ওটা অটো নিয়েছিলাম কারণ রাস্তায় প্রচুর রোদ। তো আপাতত এইটা হলো সেই চার্চটা। আর তো চলো ওদিকটা গেট আছে, ঢুকি। তো আমাদের একটা ফোন এসেছিল বলে এতক্ষণ এখানে বসেছিলাম। এসো, মুখে হাত দেয় না বাবা। এখন মোটামুটি 2:30 বাজে আর আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে, খাবো পিওর ভেজ। ওই যে চার্চটাতে আমরা এক্ষুনি ঘুরলাম ওটারই পাশে একদম। Okay, thank you. এটাতে বসে, এটাতে বসে বস, তোমার ডান দিকে। এটা স্যুপ, স্যুপ
এটা স্টার্টার, তোমরা এটা দিয়ে শুরু করো, ওরা
স্যুপ স্যুপটা খেলে বুঝতে পারবি।
কি স্যুপ?
এটা মনে হয় কুঁদরি আর আলু না বরবটি আলু ভাজা আছে। এটা রাসাম বোধহয়, এটা মনে হয় সাম্বার, এটা একটা সবজি, পাউডার সব
কি দিয়েছে আমাকে? তেল আমাকে তেল দিয়েছে, আমাকে তেল দিয়েছে, আমাকে তেল দিয়েছে।
পাপড়। তো এখান থেকে অনেক ড্রেস আছে মোটামুটি রাস্তার উপরেই।
ওকে ওকে ওকে, 1 2 3 4। তো এটা একটা বিচ। আমরা খাওয়া দাওয়ার পর ওখানে দাঁড়িয়ে তো একটা জায়গায় এলাম, ওখানে জামা কাপড় বিক্রি হচ্ছিল, সেখান থেকে দুটো একটা জিনিস কিনেছি। আর এখানে ওখান থেকে একটা অটো বুকিং করে এলাম এই বিচটাতে। একটু দূর, আপ ডাউন পুরোটা নেবে 600 টাকা না 500 টাকা বেশ নেবে বলেছে, 500 টাকা নেবে বলেছে। তার আগে একজন বলেছিল 400, মানে 400 টাকা শুধু দিয়ে যাবে। তো এটা পুরোটাই হচ্ছে স্যান্ডি বিচ। এখন দুপুরবেলার টাইমে, মানে এখন কটা বাজে, 3:40-45 হয়েছে। রোদ আছে প্রচুর, খালি একদম ফাঁকা ফাঁকা। তাড়াতাড়ি আয়। আমরা বিচ থেকে এখানে অটো নিয়ে চলে এসেছি। এটা একটা টেম্পল আছে, ওদিকে আর একটা টেম্পল আছে দেখা যাচ্ছে। এই যে এটা দুটো টেম্পেলই বন্ধ আছে, 5টার সময় খুলবে। এই যে মেন গেটটা বন্ধ ভেতরে।
এখন কটা বাজে?
এখন 4:30 বাজে, এখন হ্যাঁ এখন 4:30 বাজে, 5টার সময় খুলবে। আমরা এখানে
4:30 মানে কি?
এখন 4:30 মানে 4:30। তো এখানে আমরা ওয়েট করব কিছুক্ষণ করে, এখানে মন্দির দুটো দর্শন করে তারপরে চলে যাব বিচে। এই মন্দিরটাতে আমরা এসেছি, আর এই মন্দিরটার পেছনের সাইডে এরকম একটা পুকুর আছে। তো আমরা সবাই এখানে এসে আপাতত বসে আছি।
লঞ্চে।
এখন সময় 6:14। আমরা হাঁটতে হাঁটতে এসেছি, অটো টোটো কিছু নিইনি, বেশ অনেকটা হেঁটেছি। এটা একটা পার্ক জাতীয়, পার্ক জাতীয় না, এটা একটা পার্ক, খুব সুন্দর একটা পার্ক। আমাদেরকে যে অটোতে প্রথমে গেলাম না বিচটাতে, ওখানে ওই অটোওয়ালাটা বলে দিয়েছিল যে এই রাস্তা ধরে সোজা যেতে। তো আমরা ওই রাস্তা ধরে অনেকটাই বেশ হেঁটে এসেছি। আসার পরে এই জায়গাটাতে আসলাম। আমার মনে হয় সামনে ওই দেখা যাচ্ছে ওদিকটাতে সমুদ্র। তো যাই হোক, আপাতত ওদিকেই যাচ্ছি। এটা দারুণ জায়গা। এরকম সব কি বলবো, এগুলো বাদাম গাছ বোধ হয়। তো এইগুলোর এরকম নিচে সিটিং এরিয়া আছে পুরো রাস্তা জুড়ে।
আজকে তো দৌড়াচ্ছে কেন?
ও না, আচ্ছা, এটা তো ওই রাস্তাটা, সেই সমুদ্রের ধারের রাস্তাটাই তো এইটা। হ্যাঁ, ওরকমই দেখতে। হ্যাঁ, কালারটা দেখো ফুলের, কি সুন্দর একটা কালার। তো চলো হাঁটতে থাকি। তো এই রাস্তাটা ধরে আমরা এলাম, আসার পরে এখানে হলো সমুদ্র, সি বিচ, প্রচুর ভিড়। এখানে একটু বসেছিলাম, বসে আবার একটু হাঁটতে শুরু করেছি, কারণ আমাদের হোটেলের পাশাপাশি যে সি বিচটা কালকে সন্ধ্যাবেলায় গেছিলাম, সেখানেই যাওয়ার চেষ্টা করছি। সেখানে গিয়ে বসবো, টাইমটা কাটাবো। আচ্ছা, বিচ থেকে একটু পেছন দিকে, মানে বিচের ওখানে না কোনো খাবারের দোকান টোকান নেই, ওটা কোনো পারমিশন নেই। আরও পেছন দিকে এখানে সব খাবারের দোকানগুলো আছে। মানে আমাদের ওদিকে যেরকম দীঘা পুরীতে বিচের সাইডেই সব পাওয়া যায়, এখানে কিন্তু সেরকম না।
তো চলো এখানে একটু ফুচকা খাই। আর আমরা এখানে বসে আছি
স্টোনে,
স্টোনের মধ্যে আমি আর কু বসে আছি,
মনে হচ্ছে বাসে আছি,
মনে হচ্ছে বসে আছি।
ঠিক আছে। এটা আজকে রাত্রে আমরা ইয়াম্মি food খাবো, ওই নাম হচ্ছে KFC। KFC
কোথায়
কোথায় না কেন?
চাঁদটা কোথায় চলে গেছে? একটু আগে আকাশে চাঁদ ছিল, কি ভালো লাগছিল, এখন নেই, মেঘের মধ্যে ডুবে গেছে।
ও গোটা পিছিয়ে গেছে স্যার।